আমাদের সিনেমা হল এখন বাঁচানোর জন্য হিন্দি আসলে আমাদের অসুবিধা নাই। ছবিতে খরচ যদি বেশি করে তাহলে ওই ছবির টাকা তো বেশি চাবেই। আমদানি করবে কোন ছবি? বাংলা ছবি করুক, আমরা রেডি আছি, বাংলা ছবির সাথে আমরা ফাইট দিব, অসুবিধা নাই। কিন্তু হিন্দি ছবি আনলে আমাদের ক্ষতি হয়। তবে আমাদের সিনেমা হল এখন বাঁচানোর জন্য হিন্দি আসলে আমাদের অসুবিধা নাই। আমরা একত্র একত্র আছি, একত্র থাকবো ইনশাল্লাহ। ভবিষ্যৎ সামনেও ভালো কিছু হবে। ছবিতে খরচ যদি বেশি করে তাহলে ওই ছবির টাকা তো বেশি চাবেই। আপনি যদি পাঁচ লক্ষ পাঁচ কোটি টাকা একটা ছবিতে খরচ করেন, আরেকজন যদি চল্লিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা তার ছবি বানায়, যে পাঁচ কোটি টাকা তার ছবিটা করছে, ওই ছবিটা যদি ভালো হয়, আর্টিস্ট যদি ভালো হয়, অবশ্যই ওইটার রেন্টাল বাড়বে। আর যেটা এক কোটি টাকায় করবে ওইটার দাম অবশ্যই একটু কম হবে। আমি যতটুকু শুনছি যে কোনো একজনের কারণে কাজটা আরম্ভ হয় নাই, তবে আমার বোধহয় এমডি চেঞ্জ হওয়ার সাথে সাথে কাজ আরম্ভ হবে, আমি যতটুকু শুনতে পারছি। ওইটা ডিলে হওয়ার কোনো কারণ নাই, যেহেতু বিল্ডিং ভাঙা হয়েছে, ডিজাইন করা, ওটার টাকা দেওয়া, সব কিছু করা, ওটার কাজও যত দ্রুত হয় কাজ আরম্ভ হবে। আমি পর্বত সিনেমা হল ভাঙা হয়ে গেছে অলরেডি। এখানে আমরা একটা মাল্টি স্টোর করছি, তার উপরে তিনটে সিনেমা হল করার পরিকল্পনা আছে এবং ম্যাপে আমরা করেছি। আর সেকেন্ড এইটার আগে আমার সিনেমা হলের কাজ আরম্ভ হবে হইলো হেমায়েতপুর, যে আমার একটা মার্কেট আছে, ওখানে মার্কেটের সামনে তিনটা সিনেমা হল ওখানে করার ইচ্ছা। ওখানেও অলরেডি ম্যাপ ট্যাপের কাজ টাজ প্রায় শেষ, ওটার পারমিশনের জন্য অর্ডারের জন্য একটা আমরা অ্যাপ্লিকেশন করেছি, হয়তোবা যত দ্রুত হয় ওখানে কাজ করব আমরা। তারপরে এশিয়া সিনেমা হল আমরা দুই বছর পর বা তিন বছর পর এশিয়া সিনেমা হলও ভেঙে ফেলব। আমরা এশিয়া সিনেমা হল আগেই ভাঙার কথা ছিল, কিন্তু ওইটা ম্যাপের ডিজাইনের কারণে একটু ঢিলে হওয়াতে আমরা পর্বত আগে ভাঙা হয়। তো এই এশিয়াটা আমরা দুই তিন বছরের ভিতরে ইনশাল্লাহ ভেঙে ফেলবো। দেখে হইলো সিনেমা হল কিভাবে বাঁচবে। আশিটা সিনেমা হল আমাদের ছবি চলবে না, কারণ আমাদের মিনিমাম দেড় থেকে দুইশো সিনেমা হল হলে মোটামুটি চলে। আশিটা সিনেমা হল কীভাবে চলবে? তা আমাদের উচিত আমরা সবাই মিলে যদি একটা একটা করে যদি সিনেমা হল করি, তাহলে এই আশি জনে তারা আরও আশিটা বাড়বে, হবে একশো ষাটটা। তারপরে যদি আবার এই একশো ষাট জনে যদি আবার আমরা আরেকবার একটা সুযোগ নেই সবাই, তাহলে হয়তো সুযোগ মানে কি, গভর্নমেন্ট থেকে গভর্নমেন্টই তো টাকা দিচ্ছে টু পার্সেন্ট থ্রি পার্সেন্টের ইন্টারেস্টে, ওখান থেকেও যদি সবাই আবার একটা করে করে তাহলে তিনশো তিনশো সাড়ে তিনশো সিনেমা হল হয়ে যাবে। তখন আমাদের আর পিছু টান লাগবে না, আস্তে আস্তে বাজার ভালো হবে, ছবিও করতে হবে পাশাপাশি।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।